কুড়মিদের মতন গাধা আর চুনের মতো সাদা, এই দুটা জিনিসের কোনো বিকল্প হয়নি। আগেকার দিনে মাস্টাররা যখন স্কুলে পড়াশোনা নাই করতি, তখন বলতো দিন দিন পড়াশোনা না করে করে গাধা হচ্ছে। আর এখন আমাদের কুড়মিগিলা শিখে শিখে পড়াশোনা করে করে দিন দিন গাধা হচ্ছে। তো জোহার খুড়া সাঙ্গাত, আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কোন প্রসেসে হতে চলেছে। তো বেশি কথা না বলে মূল ভিডিও দিয়ে চলে যাব। তো তার আগে ছোট করে খুড়া একটা ইন্ট্রো লাগাও দেখি। এই নিরন ধরন মাসে গেদাগেদ চলছে বিহা ঘর। তো আমি কিছুদিন যাবৎ কইনা দেখা আর মানে টুকটাক ঘটকালি করা, ইয়ার উয়ার সঙ্গে যাওয়া, এইসব করে একটা জিনিস বিশেষ আমি লক্ষ্য করলাম যে নিজের জিনিস যেটা, সেটা নিজের যে পরিচয়, সেই পরিচয় কিন্তু এইখানেও আমরা ঘাটতি আছি। তো আমার এখানে একটা প্রশ্ন আছে প্রত্যেক কুড়মি সমাজের মানুষের কাছে, যত আমাদের 81 গোষ্ঠীর লোক আছে তাদের কাছে প্রশ্ন যে তোরা ভাই গোত্র পালু কোথা থেকে? একটা কথাই আছে যে কোল কুড়মি কড়া আর বেদ বিধি ছাড়া। তো আমাদের যেহেতু কোনো সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরা, দেবতা ভূতা কোনো শাস্ত্রে যখন উল্লেখ নাই, তাইলে আমাদের কুড়মি সমাজের মানুষগুলা গোত্রটা পাইল কোথা থেকে? এইটা আমার প্রথম প্রশ্ন। যদি কেউ উত্তর আছে তো কমেন্টে অবশ্যই জানাবে যে আমরা গোত্রটা পালি কোথা থেকে। এইবার আসছি আমি সেই প্রশ্নের উত্তরে যে কুড়মিদের মতন গাধা আর চুনের মতন সাদা, এ দুটার কোনো বিকল্প হয়নি। বাস্তব, চুনের মতো সাদা নাই আর কুড়মিদের মতন গাধা নাই। কুড়মিরা গোত্র পাইল কোথা থেকে? তো প্রত্যেক কুড়মি মানুষের কাছে একটা কথা জিজ্ঞাসা করবে যে তোমার গোত্র কি? ও বলবে কাড়ুয়ার, বানোয়ার, হিন্দয়ার, টিড়য়ার, যত রকম 81 গোষ্ঠী আছে সেগুলাকেও তুলে ধরবে। ওই গোষ্ঠীটাকে এরা গোত্র বানায় বসে আছে। এখন আমাদের সমাজের মানুষকে, 90% মানুষকে জিজ্ঞেস করবেন যে তোমার গোষ্ঠী কি, ও বলতে পারবে না। যখন ওকে জিজ্ঞেস করবে যে তোমার গোত্র কি, তখন ফট করে বলে দেবে কাড়ুয়ার, বানোয়ার, যাই হোক একটা বলে দেবে যে যার গোষ্ঠীর লোক। এখন এই গোষ্ঠী শব্দটা বা গোষ্ঠীটা, এটা কিন্তু আমাদের ঐতিহ্যকে নির্ভর করে থাকে। গোত্র আর গোষ্ঠীর মধ্যে বিস্তর ফারাক রয়েছে। গোত্র শাস্ত্র অনুযায়ী হয় আর গোষ্ঠী ইতিহাস অনুযায়ী হয়। তো কথা হচ্ছে, এই যে আমাদের 81 টোটেমিক গোষ্ঠী রয়েছে, কুড়মি সমাজের মধ্যে 81টা গোষ্ঠী বিভক্ত রয়েছে, এই গোষ্ঠীগুলার নামকেই ওরা গোত্র বলে চালান দিছে। আর ইয়ার পরে ওরা বিরাট বড় মানে আমি অমুক বলে দাবি করে বসে থাকে। খুদ তার এইটুকু জ্ঞান নাই যে তুই গোষ্ঠীর লোক না গোত্রের লোক।
তো আমি সাধে কি আর বলি যে কুড়মির মতন গাধা আর চুনের মতন সাদা, দুটার কোনো বিকল্প হয় নাই। আর এই যে আমাদের গোষ্ঠী, এখানে কিন্তু আমাদের ঐতিহাসিক প্রমাণ নির্ভর করছে। আমরা যে আদিবাসী বা আদি সংস্কৃতির মানুষ, সেই গোষ্ঠী কিন্তু তার একটা অংশ নির্ধারণ করে বা বহন করে নিয়ে আসে। কিন্তু আমরা খুদ নিজেরাই জানি না আর নিজেরাই পাল্টাতে শুরু করছি। তো আমরাই নিজেরাই যদি পাল্টাই, তাহলে আর আমাদের কি করে বাঁচে থাকবে আমাদের সংস্কৃতির ঐতিহ্য পরম্পরা? খুদ আমরা নিজেরাই চেঞ্জ করে দিচ্ছি, আমরা নিজেরাই স্বীকার করছি না যেটা আমাদের গোষ্ঠী বটে, বা সেইটাকে আমরা কনভার্ট করে দিয়েছি। এখন গোষ্ঠী কথাটা যদি আমি একটুকু খোঁজখবর নিয়ে দেখি, তো আমরা একবার কোন ক্লাসে পড়েছিলি খেয়াল নাই, বিবর্তনের ইতিহাস আমরা পড়েছিলাম। সেইখানে ইতিহাসে লেখা ছিল সেই ইতিহাস বইটায় যে মানুষ কিভাবে ধাপে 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 আজ উন্নততর দিকে এসেছে। তো মানুষ যখন প্রথম জঙ্গলে বসবাস করত এবং সেই জঙ্গলে যে জীবজন্তু রয়েছিল তাদের আক্রমণ থেকে বাঁচতে মানুষ কী করেছিল যে একসঙ্গে অনেক মানুষ মানে গোষ্ঠীবদ্ধ আকারে বসবাস শুরু করেছিল বা গোষ্ঠীবদ্ধ আকারে থাকতে শুরু করেছিল। সেইখান থেকে গোষ্ঠী কথার উৎপত্তি শুরু হয়েছে। এবং কি যে যে গোষ্ঠী, ধরো একটা গোষ্ঠী তো সবাই ছিল না, অনেক অনেক গোষ্ঠী ভাগ হয়েছিল। তো সেই গোষ্ঠী অনুযায়ী সেই গোষ্ঠীর একটা নামকরণ হয়েছিল, সেই থেকেই কিন্তু গোষ্ঠীর নামকরণটা রয়ে গেছে বা আমাদের গোষ্ঠীর নামকরণটা রয়ে গেছে। আমাদের ডিএনএ প্রমাণ যেটা দেখা আছে যে 65-70 হাজার বছর আগের, সেইখান থেকে কিন্তু আমরা একটা জিনিস উপলব্ধি করতে পারি যে আমরা পুরনো, আর আমাদের এই যে গোষ্ঠী শব্দ, সেটাও কিন্তু আমরা এখানে উপলব্ধি করতে পারছি যে আমরা পুরনো বলে আজ আমাদের গোষ্ঠী শব্দটা প্রতিটা গোষ্ঠীর মানুষের মধ্যে প্রচলন শুরু হয়েছে। মানে সমস্ত যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ রয়েছে তাদের কিন্তু এই টোটেমিক যে গোষ্ঠী, সেই গোষ্ঠীটা তারা ধারক বাহক হিসাবে বহন করে চলেছে। একমাত্র কুড়মি এমন একটা জাতি যারা নিজের ঐতিহ্য আর পরম্পরাকে ছাড়তে শুরু করেছিল। তো ছাড়তে ছাড়তে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে যেইখানে আর তারাকে যদি যতই বুঝা, যতই কানে গুঁজে দেয়, সেই ফুঁকললির মতন ব্যাপার, এক কানে ফুঁকে দেয় আর সেই কানে বাইরে যাবে। তাদের হচ্ছে এইরকম স্বভাবের তা পরিণত হয়ে গেছে। আর এই পরিণত হয়েছে কেন যে বিজ্ঞান যখন উন্নত হতে শুরু করলো, মানুষ আগে গাধায় মট বহিত বা লোড ফোড যে কোনো জিনিস গাধায় দিয়ে বহাইতো, এখন সেটা গাড়িয়ে রিপ্লেস হয়ে গেছে। কিন্তু কুড়মিরাকে ওই যে চাপাই নিয়েছে ঘাড়ে, এরা আর নামায় নাই, ওই বহেই চলেছে, বহেই চলেছে, বহেই চলেছে। তো কতদিন যে এরা ঘাড়ে বইবে কে জানে। আর আমরা এই গাধার বোঝা বইতে বইতে আমরা সমস্ত দিক কুল আমাদের যে ডহর রয়েছে সেই ডহরকে আমরা হারান দিচ্ছি। আর হারায় হারায় অন্য লোকের রাস্তা, সেই লোকের পেছন ধরে ধরে আমরা হাঁটতে চলেছি। তো কোথায় যে হাঁটবে কেউ শেষ নেই। আমাদের যে 81 গোষ্ঠী রয়েছে, সেই 81 গোষ্ঠীর কিছু বিধিনিষেধ রয়েছে। যেমন প্রত্যেকটা গোষ্ঠীর একটা করে বিধিনিষেধ রয়েছে, যে যেমন যারা পুনরিয়ার গোষ্ঠীর তারা পুঁই শাক খায় নাই, বা যারা সাঁখোয়ার গোষ্ঠীর লোক তারা শাঁখা পরে নাই। এরকম অনেক যে গোষ্ঠী রয়েছে আমাদের 81টা, সেই 81 গোষ্ঠীর মধ্যে কিছু কিছু বিধিনিষেধ রয়েছে। আর এই বিধিনিষেধের মাধ্যমে আমরা পরিবেশের যে প্রকৃতির যে সম্পদ তাদের মাধ্যমে একটা সমঝোতা বজায় রাখতে পারি। এখন কথা হচ্ছে, যার যার মনে হচ্ছে যে না, আমাদের এগুলা গোত্রই বটে, তারা একটু গুগল করে দেখে নিবে যে গোত্র কয় প্রকার, অবশ্যই পাই যাবে। এখন যারা এই গোত্র গোষ্ঠীকে গোত্র বানায় নিজেরাকে অনেক বড় ইয়া মহান ভাবছে না, তাদের আখিরে পরিচয় কিন্তু এই গোষ্ঠী থেকেই আসে। কারণ ওরা এই গোষ্ঠী কোনোদিন ওরা পাল্টায় গোত্র বানাতে পারবে না। এদের গোষ্ঠী যেমন পরম্পরায় রয়েছে তেমনি থাকবে। এরকম একজন আমার সঙ্গে কথায় তর্ক হতেছিল যে ই কি উমুক তুসুক ঢেক ফাল্লা নিয়ে অনেক কিছুগুলো আরও বিস্তারিত আলোচনা করছি নাই। তো যাই হোক, আমি ওকে লাস্ট একটা কথা বলছি যে তোর গোষ্ঠী কি? সে গোষ্ঠী বলতে পারে না। যখন জিজ্ঞাসা করলাম যে তোর গোত্র কি, তখন সে ফট করে বলেছিল যে আমার সাঁখোয়ার গোষ্ঠী। আমি বলছি, এই তো, এইখানেই তোর পরিচয় যে তুই আদি কুড়মি বটে। তুই নিজেকে যতই মানে উচ্চতর ভাবে বসে থাক, কিন্তু তোর পরিচয় কিন্তু আখরে লাস্টে ওইখানেই এসে পৌঁছাবে, এই গোষ্ঠী। এই তুই যে গোষ্ঠীর মানুষ, সেই গোষ্ঠী তোর পরিচয় বহন করে নিয়ে বেড়াবে যে তুই একজন আদি বয়স্কতা ভুঁইফোড় লোক বটিস। তো খুড়া, এই ছোট ছোট বিষয়গুলার দিক থেকে তুলে ধরে ধরে আমাদের সংস্কৃতিকে আবার জিয়ায় রাখতে হবে। কেউ কারো সংস্কৃতি জিয়ায় রাখে দিবেক নাই, নিজের সংস্কৃতিকে নিজেই জিয়ায় রাখতে হবে। আর আমাদের সমস্ত কুড়মি সমাজের মানুষকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের সংস্কৃতিই কিন্তু আমাদের পরিচয়। তো জোহার সবাইকে, আর ভিডিও শেষে গড় লাগি গরাম ঠাকুর।